সময়ের সেরা কালেকশন মানেই Wholesale Zone। আমরা Wholesale Zone সবসময় চেষ্টা করি বাজারে যেসব প্রোডাক্টের ব্যাপক চাহিদা ওইসব প্রোডাক্টগুলো নিয়েই আপনাদেরকে উপহার দিতে। প্রত্যেকটা প্রোডাক্ট আজকে থাকবে একদম ইউনিক এবং প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে নতুনত্ব থাকবে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু একদম বেস্ট বেস্ট কোয়ালিটির অল ওভার আরিকাজের জায়রা চিকেন। প্রত্যেকটা ড্রেস আপনার মাশাল্লাহ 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 ভালো লাগার মতো। এই প্রোডাক্টগুলো আপনার ঈদের মধ্যে হিট করবে, এটা আপনারা ধরে নিতে পারেন। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু ঈদ কালেকশন হিসেবে যারা আগে ভাগে স্টক করে রাখতে চান তারা নিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো আপনার ঈদের মধ্যে ব্যাপক চাহিদা আর ব্যাপকভাবে একটা লাভ নিয়ে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কঠিনভাবে একদম ব্যাপকভাবে মানে অনেক ভারী কাজ করা, যেটা বলে ভারী কাজ করা থাকবে অল ওভার আরি কাজের মধ্যে। সামনে পিছনে হাতায় আনাচে কানাচে সব জায়গায় আরি কাজ করা থাকবে। একদম সামনে থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন এগুলো কিন্তু একদম ফিনিশিং করা, মানে এগুলো শরীরে লাগবে না, দাঁড় দাঁড় লাগবে না। আর আরি সুতা তো এমনিতেও শরীরে লাগে না, যাদের ছোট ছোট বাচ্চা আছে তারাও এগুলো ব্যবহার করতে পারবে খুব সহজে। আর এই প্রোডাক্টগুলো যদি আপনারা সবার আগে সবচেয়ে কম দামে নিতে চান অবশ্যই আপনাদেরকে সাথে থাকতে হবে হোলসেল জন্য। আমরা এরকম একটা প্রাইস দিতে পারবো যা কেউ কখনো দিতে পারবে না। এগুলো কিন্তু হোলসেলে আপনার সাড়ে এগারোশো বারোশো এরকম সেল হয়, কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি এরকমভাবে সেল দিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি অনায়াসেই অন্য আপনার পাশের দোকানে বা পাশের বাড়িতে হোলসেল করতে পারবেন, এটা আমি অনায়াসে বলতে পারি। কারণ আমরা একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করি, সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা অন্যদের থেকে অনেক রিজনেবল দিতে পারি, সেটা আপনারা সবসময় মাথায় রাখবেন। কারণ আমরা একদম সাদা গেরোতে প্রিন্টিং এবং কাজটা যা আছে সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, এই জন্য আমাদের কস্টিংটাও কম, আমরা প্রোডাক্টও দিতে পারি রিজনেবল। আর এগুলো কিন্তু আমরা সারা দেশে ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো চৌষট্টি জেলায়। আপনারা যারা সুন্দরবন কুরিয়ার দূরে আপনারা নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে একদম ঘরের দোরগোড়ায়। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা মানে ঠকার কোনো চান্স নাই, কারণ যদি কোনো প্রোডাক্ট আপনার সেল না হয় পরবর্তীতে এক্সচেঞ্জ করে আপনারা অন্য প্রোডাক্ট নিতে পারবেন অনায়াসে। দুই তিন মাসের মধ্যে আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট বা এক মাসের মধ্যেও চাইলে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আমাদের সরাসরি শোরুমে আসবেন, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা শুধু বান্টি বাজারে এসে আমাদের কল করলেই হবে, আমরা আমাদের দোকানে নিয়ে আসবো। আমাদের দোকানের নাম Wholesale Zone. হোলসেল জোনে যারা আসবেন তারা অবশ্যই দেখে শুনে এসব প্রোডাক্টের পাশাপাশি অন্যান্য আরও অনেক প্রোডাক্ট আছে আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি এরকম একটা প্রাইস আপনাদের কাস্টমারকে দিতে পারবেন যে কাস্টমারও হ্যাপি, আপনিও হ্যাপি থাকতে পারবেন, কারণ আপনিও একটা রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটা প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন। সবসময় মনে রাখবেন প্রোডাক্ট সেল করে জিতা যায় না, প্রোডাক্ট বিক্রি করে জিততে হয়, কিনে জিততে হয়, ঠিক আছে? প্রোডাক্ট আপনি বিক্রি করে জিততে পারবেন না।
আপনি সব জায়গায় আপনার দেখা যাচ্ছে পাশের দোকানদার যেখানে হোলসেলে দুইশো তিনশো টাকা বেশি দিয়ে কিনতেছে, আপনি যদি দুইশো তিনশো টাকা কমে হোলসেলে কিনতে পারেন, সেই ক্ষেত্রে আপনি অন্যের থেকে যদি দুইশো টাকা কমও বিক্রি করে দেন, আপনার ভালো একটা প্রফিট থাকবে। এজন্য আপনি সবসময় চেষ্টা করবেন আমার কাছ থেকে প্রোডাক্ট নেন বা না নেন, একটা এরকম হাত থেকে প্রোডাক্ট নেওয়ার যারা সরাসরি প্রোডাক্টগুলো নিজেরা উৎপাদন করে, যারা সরাসরি আপনার কারখানার সাথে রিলেশন আছে যাদের, তাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন। আর আপনি প্রোডাক্ট যদি কিনে জিততে পারেন, আপনি প্রোডাক্ট বিক্রি করেও জিততে পারবেন। এই জন্য আপনি সব সময় চাইবেন একটা বিশ্বস্ত হাত থেকে প্রোডাক্ট নেওয়ার, যারা একদম সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্ট তৈরি করে। দুই চারটা হাত ঘুরে প্রোডাক্ট গেলে দেখা যাচ্ছে সবাই দুই চার টাকা করে লাভ করতে করতে আপনার প্রোডাক্টটা কিনা বেশি পড়ে যায়, সেক্ষেত্রে আপনি বিক্রি করতেও হিমশিম খেতে হয়। এজন্য সবসময় চেষ্টা করবেন আমার কাছ থেকে নেন বা যার কাছ থেকেই নেন, একটা বিশ্বস্ত হাত, যারা একদম সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্ট তৈরি করে, এরকম একটা প্রাইস থেকে মানে সোর্স থেকে প্রোডাক্ট নেওয়ার। একটা ভালো সোর্সের সন্ধান আপনারা চাইলে নিতে পারেন Wholesale Zone থেকে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।